হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তৈরি করব স্প্যাগেটি পাস্তা। তবে এটা আমি আমার মতন করে বানাচ্ছি, দেখুন ভালো লাগলে অবশ্যই বানাবেন একবার। প্রথমে পাস্তাটা সেদ্ধ করব, তার জন্য একটা কড়াইতে আমি গরম জল করে নিয়েছি। গরম জলটা যখন ভালো করে ফুটে উঠবে আমি পাস্তাটা উপর থেকে দিয়ে দিচ্ছি আর সামান্য নুন আর তেল দিচ্ছি। এবার এটা দশ মিনিট ভালো করে ফোটাতে হবে। আমি এখানে সেমোলিনা হুইট ফ্লাওয়ারের পাস্তা, স্প্যাগেটি পাস্তা ব্যবহার করছি। ফ্রাইং প্যানে টু টিস্পুন তেল দিয়ে প্রথমে রসুন লাল লাল করে ভেজে নিলাম। এবার এখানে দিচ্ছি গাজর কুচি। গাজরটা লম্বা লম্বা করে আমি এখানে কেটে নিয়েছি। এবার এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা বাঁধাকপি কুচি দিচ্ছি। আচ্ছা, এখানে আপনারা শুধু পেঁয়াজ আর ক্যাপসিকামও দিতে পারেন, অন্যান্য বেল পেপারও এখানে অ্যাড করতে পারেন। পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল আপনারা অ্যাড করতে পারেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী আমার ঘরে যেগুলো ছিল সেগুলোই এখানে অ্যাড করছি। আর গাজর, পেঁয়াজ আর বাঁধাকপিটা সামান্য ফ্রাই হওয়ার পর সবার শেষে দিলাম গ্রিন ক্যাপসিকাম। তারপরে সামান্য একটু উপর থেকে নুন স্প্রিঙ্কল করে দিয়েছি, সামান্য একটু ঢেকে দিলাম। ভেজিটেবলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। খুব কিন্তু ভাজার দরকার নেই, একটু ক্রাঞ্চিনেস থাকবে সেরমভাবে ভাজবে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর আমি তিনটে টমেটো থেকে পিউরি তৈরি করে রেখেছিলাম। তিনটে টমেটো সেদ্ধ করে খোসাটা ফেলে দিয়ে মিক্সিতে পেস্ট করে পিউরি বানিয়েছিলাম, সেই পিউরিটা এখানে দিয়ে দিলাম। ভালো করে ফুটে ওঠার পর আমি এখানে দিচ্ছি রেড চিলি ফ্লেক্স আর অরিগানো। বাচ্চারা খেলে ঝালটা আপনারা বুঝে দেবেন। অলরেডি এখানে কিন্তু আমি ব্ল্যাক পেপার অ্যাড করেছি। আবার ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি।
আপনারা এখানে হোয়াইট সস দিয়েও বানাতে পারেন, আমি এটা ভেজিটেবল পাস্তা বানাচ্ছি। উপর থেকে ওয়ান টিস্পুন সয়া সস আর ওয়ান টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, একটু ট্যাঙ্গি ফ্লেভার আসবে। এবার আর কিছুই কাজ নেই, ভালো করে এটা মেশাতে হবে। এটা বানানো অত্যন্ত সোজা, তাড়াতাড়ি হয়েও যায়। অনেক সময় রাত্রে তো রুটি খেতে আমাদের ভালো লাগে না, চটজলদি এই পাস্তাটা বানিয়ে এটা ডিনারে আপনারা সার্ভ করতে পারবেন। আবার এটা ব্রেকফাস্টেও খাওয়া যেতে পারে। উপর থেকে সামান্য একটু চিজ স্প্রেড করে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল home made vegetable spaghetti pasta. কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। নমস্কার।